সুপ্রিয় কৃষক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কৃষকের ফসল চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা আখ চাষ নিয়ে আলোচনা করব। আখ বাংলাদেশের একটি অন্যতম প্রধান অর্থকরী ফসল। পাট ও তামাকের মতো আখও চাষিদেরকে নগদ অর্থে আজকাল পাট চাষের চেয়ে আখ চাষে অধিক লাভজনক বলে চাষিরা পাট চাষের চেয়ে আখ চাষে বেশি গুরুত্ব দিচ্ছেন। বাংলাদেশের প্রতিটি জেলাতেই কিছু না কিছু আখের চাষ হয়। তবে জলবায়ুর প্রভাব অনুযায়ী দেশের উত্তরাঞ্চলের জেলাগুলো আখ চাষের জন্য উপযোগী। আখ চাষের জন্য উপযোগী মাটি এঁটেল ও দোআঁশ ও এঁটেল দোআঁশ মাটিতে আখ ভালো জন্মায়। তবে পানি নিষ্কাশনের ব্যবস্থাযুক্ত এঁটেল ও দোআঁশ মাটি সবচেয়ে ভালো। উঁচু ও মাঝারি উঁচু জমি যেখানে পানি জমে থাকে না এমন জমি নির্বাচন করতে হবে। রোপণের সময় জানুয়ারি মাস ছাড়া বাংলাদেশে অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত চারা রোপণ করা যায়। তবে চারা রোপণের সর্বোত্তম সময় মধ্য সেপ্টেম্বর থেকে মধ্য ডিসেম্বর। হেক্টর প্রতি 30 থেকে 35 হাজার কাটিং বা বীজের প্রয়োজন হয়। আখের বীজ রোপণের পদ্ধতি সমতল পদ্ধতির চেয়ে কিছুটা গভীর নালা তৈরি করে 8 থেকে 10 ইঞ্চি গভীরে রোপণ করা হয়। পরীক্ষা বা নালা এই পদ্ধতিতে খননকৃত নালায় একটি কেন্দ্র থেকে অন্যটির কেন্দ্রের দূরত্ব 100 থেকে 120 সেন্টিমিটার, নালায় গভীরতা 30 সেন্টিমিটার, উপরে প্রস্থ 30 সেন্টিমিটার এবং নিচে প্রস্থ 25 সেন্টিমিটার। নালার নিচের দিকে 7 থেকে 8 গভীরতায় বীজ আখ রোপণ করা হয় এবং উপরে মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়। আখ চাষের হেক্টর প্রতি সারের পরিমাণ ইউরিয়া 120 থেকে 150 কেজি, টিএসপি 80 থেকে 110 কেজি, এমওপি 110 থেকে 140 কেজি, জিপসাম 50 থেকে 60 কেজি, জিঙ্ক সালফেট 10 থেকে 15 কেজি, ডুলচুন 100 থেকে 150 কেজি, জৈব সার 2 থেকে 3 টন প্রয়োগ করতে হবে। ইউরিয়া ও এমওপি সার ছাড়া অন্য সব সার সেচ চাষের সময় মাটিতে মিশিয়ে দিতে হবে। অর্ধেক ইউরিয়া ও এমওপি রোপণ নালায় দিতে হবে। বাকি ইউরিয়া ও এমওপি চারা রোপণের পর কুশি গজানোর পর্যায়ে 120 থেকে 150 দিনের উপরই প্রয়োগ করতে হবে।
আন্তঃপরিচর্যা। গাছ যাতে হেলে না পড়ে সেজন্য আখ গাছ বেঁধে দিতে হবে। আখের শুকনো পাতা ঝরে পড়ে না বলে শুকনো পাতা ছিঁড়ে ফেলতে হবে। মাটিতে বাতাস চলাচলের জন্য মাটি আলগা করে দেওয়ার দরকার এবং 2 থেকে 3 বার আগাছা দমন করতে হয়। গাছের বয়স 7 থেকে 8 সপ্তাহ হলে প্রথমবার এবং 12 থেকে 14 সপ্তাহ হলে কাণ্ডে 2 থেকে 1টি গিঁট দেওয়ার পর দ্বিতীয়বার মাটি দিতে হবে। প্রয়োজন হলে বাঁশের সাহায্যে আখ গাছ ড্যাশ দেওয়া ব্যবস্থা করতে হবে। প্রথমে প্রতিটি আখ শুকনা পাতা দিয়ে বেঁধে পাশাপাশি দুইটি সারি 3 থেকে 4টি জড় একত্রে বেঁধে দিতে হবে। আখ দীর্ঘজীবী ফসল বিধায় জমিতে প্রয়োগ অনুসারে সেচ দিতে হবে। পোকা ও রোগ ব্যবস্থাপনা। আখের ডগা মাজরা পোকা। আখে মাজরা পোকা আক্রমণ হলে আখের সারি দুই পাশে নালা কেটে হেক্টর প্রতি 40 কেজি পিলার ফুরাডান 5G প্রথমবার মার্চ মাসে ও দ্বিতীয়বার মে মাসে প্রয়োগ করে মাটি ঢেকে দিয়ে সেচ দিতে হবে। উলপোকা। উলপোকা রোপণকৃত আখখণ্ড খেয়ে ফেলে, ফলে চারা গজাতে পারে না। গাছে আক্রমণ করলে গাছ শুকিয়ে যায়। দমনের জন্য মুড়ি আখ চাষে বন্ধ করতে হবে। উলপোকার ডিবি ভেঙে রানী খুঁজে মেরে ফেলা সহ পাটকানি ও ফাঁদ দিতে হবে। অন্যথায় ব্যাটাসিল লিথান 20 UPC প্রয়োগ করা। লাল পোকার রোগে এই ধরনের ছত্রাকজনিত রোগ আক্রমণের আখের কাণ্ডকে লম্বালম্বি চিরলে ভেতরে কোষগুলি পচে ফ্যাকাশে লাল রঙের দেখায়। এর জন্য রোপণের বীজ শোধন করতে হবে। ফরাস্টন 50 SP hectare প্রতি 500 গ্রাম প্রয়োগ করা উচিত। ফলন সংগ্রহ। আখ পরিপক্ক হতে সাধারণত 12 থেকে 15 মাস সময় লাগে। হেক্টর প্রতি গড় ফলন 45 থেকে 75 টন পর্যন্ত হয়ে থাকে।
বন্ধুরা, এ পর্যন্তই। আমাদের ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের কৃষকের ফসল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।